আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে Sams ব্র্যান্ডের 991EXX একটি scientific calculator. তো আজকের ভিডিওতে মূলত এটা আমি আনবক্সিং করব এবং এক মাস এটা ইউজ করতেছি। তো এক মাস ইউজ করার পরে এটা ইউজার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো যে কি কি ভালো দিক খারাপ দিক পেয়েছি এবং আপনারা যারা এসএসসি, ইন্টার অথবা ভার্সিটিতে পড়েন তাদের জন্য ভালো হবে কিনা এটাই জানাবো আসলে। তো বর্তমানে যেহেতু Casio 991EX টা একদমই পাওয়া যাচ্ছে না, মানে ক্যাসিও কোম্পানি কিন্তু আর বানায় না, এজন্য কিন্তু আপনারা অনেকেই ক্যাসিও যে মাস্টার কপি নিয়েছে বা অন্যান্য ক্যালকুলেটর নিয়ে কিন্তু আপনারা অনেকেই প্রতারিত হন বা সেগুলো দিয়ে কিন্তু ভালো করে যে কোনো ম্যাথ করা যায় না এবং অনেকেরই ঝামেলা হয়। তো এই জন্যই আজকের ভিডিওটি করা। তো আজকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে Sams ব্র্যান্ডের 991EXS এই ক্যালকুলেটর নিয়ে আপনারা উপকৃত হতে পারবেন কিনা এটাই জানাবো আজকে। তো এটাতে কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে। তো আজকে আমি কয়েকটা ম্যাথ সলভ করে আপনাদেরকে দেখাবো যেগুলো আসলে ইন্টার বা এসএসসি লেভেলে লাগে বা ভার্সিটি লেভেলে লাগে, এরকম কয়েকটা ম্যাথ আপনাদেরকে সলভ করে দেখাবো আসলে যে কিরকম পারফরমেন্স। তো আপনারা এটা পেয়ে যাবেন মিনহাজ জোনে। তো এটা পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো অরিজিনাল ক্যালকুলেটর যেমন হচ্ছে 991 CW আপনারা মিনহাজ জোনে পেয়ে যাবেন। আর হচ্ছে এটা আপডেট প্রাইস জানার জন্য অবশ্যই মিনহাজ জোন ফেসবুক পেজে মেসেজ করবেন অথবা হচ্ছে মিনহাজ জোন ওয়েবসাইটে ভিজিট করবেন। তো মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। তো চলেন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা হচ্ছে বক্স এবং এখানে কিন্তু লেখা রয়েছে হচ্ছে 365 দিন ওয়ারেন্টি, মানে হচ্ছে এক বছরের ওয়ারেন্টি এবং মডেল হচ্ছে fx-991EXS Sams ব্র্যান্ডের আর কি। তো দেখতে হচ্ছে এরকম। তো পিছন দিক থেকে এরকম QR code এবং বিভিন্ন ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো চলেন আনবক্সিং শুরু করি। তো পিছন থেকে বক্সটি খুলে নিচ্ছি। তো আমি যেহেতু আগে এটা ইউজ করতেছি, প্রায় এক মাস যাবত ইউজ করতেছি, মানে রিভিউ করার জন্য আসলে যে পারফরমেন্স কিরকম, তো এই জন্য আগে এটা আনবক্সিং করে ফেলেছিলাম। তো আপনাদেরকে দেখানোর জন্য আবার আনবক্সিং করতেছি। তো এটা হচ্ছে ক্যালকুলেটরটি এবং এটার সাথে হচ্ছে এরকম একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন এবং হচ্ছে তো এর সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মূলত ওয়ারেন্টির জন্য লাগবে আসলে। তো এগুলো সাইডে রাখলাম। তো এটা হচ্ছে মূলত ক্যালকুলেটরটি, পিছন দেখতে দেখতে এরকম। এবং এখানে কিন্তু একটা হোলোগ্রাম দেওয়া রয়েছে, এটা হচ্ছে ওয়ারেন্টির জন্য এবং কিন্তু স্যামসের একটা খোদাই করে লোগো দেওয়া রয়েছে আর কি। তো এখানে কভারটা খুলে নিলাম। মানে এটা হচ্ছে Casio 991EX যেটা ক্যালকুলেটর এটা, এবং এটা দেখতে কিন্তু একদম হুবহু সেম এবং ফাংশন গুলো কিন্তু হুবহু সেম আর কি। এটাতে কিন্তু Casio 991EX এর মতো সবগুলো কিন্তু ফাংশনই কিন্তু এখানে ইউজ করা হয়েছে। তো এখানে আমি মোডে ক্লিক করতেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি মোড থেকে সবগুলো ফাংশনই কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে আসলে। তো আজকে আমি কয়েকটা ম্যাথ আপনাদেরকে সলভ করে দেখাবো আসলে। তো এটাতে কিন্তু সবগুলো ফাংশনই কিন্তু রয়েছে Casio 991EX এর মতো। যেখান থেকে আপনারা ক্যালকুলেটর, কমপ্লেক্স, তারপর হচ্ছে বেস এবং হচ্ছে ম্যাট্রিক্স, স্প্রেডশিট এবং হচ্ছে ডিস্ট্রিবিউশন, স্ট্যাটিস্টিক্স এবং ভেক্টর সবগুলো ফাংশন কিন্তু এখানে পেয়ে যাবেন। এরপর হচ্ছে যে ইকুয়েশন এবং হচ্ছে ইনইকুয়ালিটি এবং সবগুলো ফাংশন কিন্তু এখানে রয়েছে এবং সবগুলো ফাংশন কিন্তু ভালোভাবেই কাজ করে। তো এখন আমি আপনাদেরকে কয়েকটা ম্যাথ সলভ করে দেখাবো। তো এখানে আমি কয়েকটা ম্যাথ লিখে রাখছি আসলে। তো এই ম্যাথগুলো কিন্তু মোটামুটি আমাদের প্রয়োজন হয় আসলে। তো আমি এখানে বিভিন্ন কোয়ালিটির ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন এবং হচ্ছে ইকুয়েশন এবং সাইন কস দিয়ে বিভিন্ন কয়েকটা ম্যাথ এখানে লিখে রাখছি। তো এটাই আজকে সলভ করবো। প্রথমে আমি ইন্টিগ্রেশনের যে ম্যাথটা রয়েছে সেই ম্যাথটা করতেছি। তো আমি ইন্টিগ্রেশনের ম্যাথটা এখানে থেকে লিখে নিচ্ছি।
তো ম্যাথটা উঠানো হয়ে গেল। তো আমি সলভ করতেছি। তো দেখেন মান কিন্তু চলে আসছে। তো এখানে আপনারা ইন্টিগ্রেশন মানগুলো করতে পারবেন। তো এখন যদি আমি ডিফারেন্সিয়েশন করি একটা, তো ডিফারেন্সিয়েশন করার জন্য শিফট দিয়ে এখান থেকে 1 1 + 2x, তো এখানে আমি মান দিয়ে দিচ্ছি 1। তো দেখেন মান কিন্তু চলে আসছে। তো এরপরে এখান থেকে আমি একটা দুই পাশে ইকুয়েশন দিয়ে একটা ম্যাথ সলভ করে আপনাদেরকে দেখাই, যেটা আসলে মাস্টার কপি বা বিভিন্ন ফেক ক্যালকুলেটর কিন্তু করা যায় না। তো এখান থেকে আমি লিখতেছি, তো লেখা হয়ে গেল। এখন আমি এখান থেকে এক্স এর মানটা বের করবো। তো এই জন্য আমি শিফট ক্যালকুলেশন, এখান থেকে এক্স এর মান আমি 1 ধরে নিচ্ছি। তো দেখেন এই মান দিয়ে দিলাম এবং এক্স এর মান কিন্তু 2 চলে আসছে। তো এখান থেকে আপনারা যে কোনো ইকুয়েশন ম্যাথ কিন্তু আপনারা খুব ভালো করে সলভ করতে পারবেন। তো এরপর এখান থেকে এক্স কিউব, এক্স স্কোয়ার এবং এক্স এর যে ম্যাথগুলো থাকে আসলে মিডিয়াল টার্ম, সেগুলো করে দেখাচ্ছি। তো এই জন্য চলে যাবেন হচ্ছে মোড অপশনে। মোড থেকে এখান থেকে গিয়ে আমি ইকুয়েশন এতে ক্লিক করতেছি এবং এখান থেকে পলিনোমিয়াল তো উঠে নিলাম। এখান থেকে সমান সমান ক্লিক করতেছি, দেখেন এক্স এর মান চলে আসছে এবং হচ্ছে x2 এবং x3 তিনটা মান কিন্তু সুন্দর করে চলে আসছে আর কি। তো এইভাবে কিন্তু আপনারা এক্স কিউব বিভিন্ন মান এখানে এক্স কিউব, এক্স স্কোয়ার এবং এক্স দিয়ে যে মানগুলো থাকে সেই মানগুলো বের করতে পারবেন। তো এরপর এখান থেকে আমি আবারও চলে যাচ্ছি হচ্ছে এই অপশনে এবং এখান থেকে আমি সিমিলার ইকুয়েশন মানে হচ্ছে এক্স ওয়াই জেড এই যেরকম মানগুলো থাকে সেই মানগুলো একটা অঙ্ক বের করে এখান থেকে দেখাচ্ছি। তো তিনটা মান নিচ্ছি আমি, তো এখানে মানগুলো বসিয়ে দিচ্ছি 2 -5 -6 0। তো মানটা উঠিয়ে নিলাম। এখন সমান সমান ক্লিক করতেছি, দেখেন এক্স এর মান চলে আসছে, ওয়াই মান চলে আসছে এবং হচ্ছে ওয়াই এবং জেড এর মান চলে আসছে এবং খুবই ফাস্ট কিন্তু কাজ করে এবং অ্যাকুরেট কাজ করে আর কি। তো এরপর এখান থেকে আমি সাইন কস দিয়ে নর্মালি একটা ম্যাথ সলভ করে আপনাদেরকে দেখাই, যেগুলো আসলে আমাদের নর্মালি কোয়েশ্চেনের কাজে লাগে। তো 2 + 3 sin 30 plus 50 square 10 into 6.625 into 10 to the power 23, এটা কিসের মান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর এখান থেকে 9.81, 9.81 কিসের মান এটাও কমেন্ট করে জানাতে পারেন। যারা হচ্ছে ইন্টারে বা এসএসসি লেভেল সায়েন্স পড়ে ওরাই বলতে পারবে আসলে। তো এরপর এখান থেকে সমান সমান ক্লিক করলাম, তো দেখেন মান কিন্তু চলে আসছে 4.5 এবং খুবই ফাস্ট এবং অ্যাকুরেট কাজ করে। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো মান খুব অনায়াসে বের করতে পারবেন। তো এখান থেকে আমি যদি লগারিদম নিই 2.5 এবং লগ দিলাম 10 ভিত্তিক লগ এবং হচ্ছে এখানে 2 দিলাম, তো মান কিন্তু চলে আসে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো মানই খুব সহজে বের করতে পারবেন আসলে। তো এরপর আমি যে সামেশন দিয়ে এটা আমি অঙ্ক করে দেখাই, যেটা আসলে কিন্তু আপনারা যখন অরিজিনাল করতে যাবেন তখন কিন্তু প্রায় 10 সেকেন্ড লাগে আসলে সলভ করতে আসলে এই ম্যাথটা। তো আমি যদি এখানে সলভ করি, তো এই ম্যাথটা উঠিয়ে নিচ্ছি। তো এই ম্যাথটা উঠে নিলাম। তো আপনারা যখন এই ম্যাথটা করবেন, এই ম্যাথটা যাদের অরিজিনাল রয়েছে কেসিও, তারা অবশ্যই চেক করে দেখবেন যে আসলে এটা আপনার অরিজিনালে কতক্ষণ লাগে আসলে। তো তাও দেখবেন যে 10 সেকেন্ডের কমে কিন্তু এই ম্যাথটা সলভ করা যায় না, অরিজিনালও কিন্তু 10 সেকেন্ড সময় লাগে। তো এখান থেকে দেখেন মোটামুটি 3-4 সেকেন্ডে কিন্তু চলে আসছে। তো অনেক সময় কিন্তু এটা দেখছি আমি অরিজিনাল কেসিও থেকেও মোটামুটি ফাস্ট কাজ করে এটা।
তো আপনারা যারা এসএসসি ইন্টারে পড়েন বা ভার্সিটিতে পড়েন তারা অনায়াসে কিন্তু এটা নিতে পারেন। তো আমি এক মাস ইউজ করার পরে আমার কাছে তেমন কোনো সমস্যা মনে হয় নাই, মানে ম্যাথ সলভ করার ক্ষেত্রে আসলে। আর এক বছর ওয়ারেন্টি তো আছেই। তো এছাড়া কিন্তু আপনারা নর্মাল যে কোনো ইকুয়েশন খুব অনায়াসে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং বাটনগুলো কিন্তু খুবই অ্যাকুরেট এবং স্মুথভাবে কাজ করে, তেমন কোনো সমস্যা পাইনি আসলে। তো এই ছিল মোটামুটি এটার ইউজার এক্সপিরিয়েন্স আর কি। তো এখন যদি আমি এর কিছু খারাপ দিক বলি, তো প্রথমে খারাপ দিক বলতে গেলে হচ্ছে এটার সাথে কিন্তু সোলার থাকে না আসলে, তোমার সোলার প্যানেলটা থাকে না। তো যেটা আসলে সোলার কিন্তু একমাত্র ক্যাসিও ব্র্যান্ডের যে অরিজিনালগুলো সেগুলোতে কিন্তু সোলার থাকে, এছাড়া কিন্তু কোনো ক্যালকুলেটরে সোলার থাকে না। তো এটা তো কিন্তু সোলার নেই, তো এটা হচ্ছে আমার কাছে একটা খারাপ দিক মনে হয়েছে, সোলারটা দিলে ভালো লাগতো। কিন্তু এছাড়া কিন্তু মানে অঙ্ক করতে কোনো সমস্যা হয় না এবং এই দিকটা কিন্তু খুবই ভালো এবং দামও কিন্তু খুবই কম, হাতের নাগালেই আপনারা 1300 টাকার ভিতরে পেয়ে যাবেন। এবং এরপরে যদি খারাপ দিক বলি, আপনারা যদি ক্যাসিও অরিজিনালের সাথে কম্পেয়ার করতে গেলে এই বাটনগুলো হচ্ছে একটু হার্ড আর কি। তো ক্যাসিও যেটা অরিজিনাল সেটা কিন্তু বাটনগুলো অনেক সফট এবং এটা কিন্তু একটু হার্ড। আর তেমন কোনো আমার কাছে খারাপ দিক মনে হয় নাই এই এক মাস ইউজ করার পরে। তো আশা করি আপনারা যে কোনো ম্যাথ এবং এটা দিয়ে ভালো একটা সাপোর্ট পাবেন আর কি। এবং আপনারা যদি কেউ এটা ইউজ করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আপনি কিরকম সার্ভিস পাচ্ছেন আসলে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই মিনহাজ জোন ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা হচ্ছে ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এবং আপনারা যদি যে কোনো ম্যাথ যদি আপনারা সলভ করে দেখতে চান তাহলে অবশ্যই মিনহাজ জোনে কমেন্ট করবেন যে আসলে ওই ম্যাথটা সলভ করা যায় কিনা, তাহলে অবশ্যই সলভ করে দেখানো হবে, তো সমস্যা নাই। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।